আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আকিজ হেলথ কেয়ারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে বিডি জবস থেকে আবেদন করতে পারবেন। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বুঝতে পারবেন। নিয়মিত সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Akij health care and hygiene limited. Executive পদে জনবল নেবে প্রতিষ্ঠানটির স্টোর বিভাগ। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে সতেরো জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম Akij health care and hygiene limited. পদের নাম হলো এক্সিকিউটিভ, বিভাগ হলো স্টোর, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতক, অ্যাকাউন্টিং অথবা ফিনান্স অগ্রাধিকার যোগ্য, তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিগ্রি ও অন্যান্য যোগ্যতা, উপকরণ গ্রহণ, প্রেরণ, ট্র্যাকিং এবং মান নিয়ন্ত্রণের জন্য উপযুক্ত গুদামজাতের ব্যবস্থা, স্টকের মাত্রা, ডেলিভারির সময় পর্যবেক্ষণ এবং পরিচালনার দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছরের প্রয়োজন হবে। চাকরির ধরন হলো ফুল টাইম, কর্মক্ষেত্র হলো অফিসে। পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এখানে শুধুমাত্র। বয়সসীমা দেখতে পাচ্ছেন এখানে ছাব্বিশ থেকে চৌত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। কর্মস্থল হবে হবিগঞ্জে। বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। চাকরি হওয়ার পর যে সকল সুবিধা পাবেন এখানে প্রভিডেন্ট ফান্ড পাবেন, বীমার সুবিধা পাবেন, গ্র্যাজুয়েটি পাবেন, দুপুরের খাবার সুবিধা পাবেন, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস। আবেদনকারী প্রার্থীরা এখানে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে প্রবেশ করে বিডি জবসের সার্কুলারটি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে খুব সহজেই আবেদন করে নিতে পারবেন। বিডি জবসের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই সার্কুলারটি দেখতে পাচ্ছেন প্রকাশিত করেছে চ্যানেল টোয়েন্টি ফোর, তাদের আর্টিকেলের মাধ্যমে এই সার্কুলারটি জানিয়ে দিয়েছে। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।